নমস্কার বন্ধুরা, অসীমার রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, রথযাত্রার স্পেশাল রেসিপি ছানার জিলাপি। তাহলে চলুন আজকে উপকরণগুলো কি কি নিয়েছি আপনাদেরকে একবার দেখাবো। দুধ নিয়েছি এক লিটার, গরুর দুধ নিয়েছি এই চামচের চার চামচ, অ্যারারুট নিয়েছি এই চামচ মেপে আমি ময়দাও নিয়েছি চার চামচ, এলাচ গুঁড়ো আর বেকিং সোডা এক চিমটে, আর চিনি নিয়েছি সিরাপের জন্য, আর নিয়েছি ভিনিগার দু চামচ ভিনিগার আর চার চামচ জল দিয়েছি। ছানা কাটাবার জন্য ভিনিগার নিয়েছি, আর নিয়েছি ঘি আর গুঁড়ো দুধ। এবার আমি দুধটা জাল দিয়ে ছানাটা কাটিয়ে নেব। দুধটা উতলে উঠেছে। এবার আমি ভিনিগার আর জল দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দেবো। দেখুন ছানা কাটতে শুরু করে দিয়েছে। আর আর এই জলটুকু আবার দিয়ে দেবো, যতটুকু আছে সেই জলটুকু আবার দিয়ে দেবো। এবার আমি ছেঁকে নেব। এর মধ্যে আমি একটা কাপড় দিয়ে দিচ্ছি, ছাঁকনির মধ্যে কাপড় দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে ছেঁকে নেব। ছানার মধ্যে আমি ভিনিগার দিয়েছি বলে আমি ছানাটা ধুয়ে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কত সফট হয়েছে ছানাটা। এবার আমি তুলে নেব। ছানাটা আমি এবারে আধ ঘন্টার জন্য জল ঝরাতে দেব। আধ ঘন্টা পর ফিরে এলাম, আমার ছানার জল ঝরানো হয়ে গেছে। দেখুন ছানাগুলো ভালো করে ভেঙে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি কত সুন্দর করে।
এইভাবে একটা লম্বা একটা দড়ির মতন করে নিতে হবে, দেখতে হবে ফেটে যাচ্ছে কি না। হ্যাঁ, ভালো করে মাখা হয়নি বলে আমার ফেটে যাচ্ছে, তাহলে ভালো করে মেখে নেব। বন্ধুরা, ডোটা মাখাবার সময় আমি চার চামচ সুজি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আমি সেই সুজিটা দিয়ে দিয়েছি। সুজিটা দিলে ডোটা আঠালো মতো হয় আর ভালো ভালো করে এই যে এইভাবে মসৃণ মতো হয়, তাই আমি চার চামচ সুজি দিয়েছি। বন্ধুরা, ডোটা মাখাবার সময় দু চামচ ঘি দেবেন না, এক চামচ ঘি দেবেন, ভালোভাবে তাহলে মাখানো যায়। আর আমার এই ডোটা মাখিয়ে নখানা নখানা লেচি হয়েছে, নখানা হয়েছে। আমি এবারে জিলাপি শেপ দিয়ে দেব। সব হয়ে গেছে, দেখুন। এবার আমি চিনির সিরাপটা বানিয়ে নেব। বাটিটার এক বাটি চিনি নিয়েছি আর এক বাটি জল দিয়ে দেবো। এবার চিনিটা জাল করে নেব। চিনির সিরাপ হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আর একটা কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে গেছে, এবার আমি জিলাপিগুলো ছেড়ে দেব।
হালকা গরম তেলে জিলাপিগুলো ভেজে নিতে হবে, নইলে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সহজে উঠে যাচ্ছে। এবারে উল্টে দেব। বন্ধুরা, আমার এই ছানার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাকে একটি লাইক দেবেন আর কমেন্টে জানাবেন, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ। সব ভাজা হয়ে গেছে, দেখুন। এবারে সব তুলে নেব, নিয়ে আবার চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরার মধ্যে দিয়েছি সবগুলো। এবার পনেরো মিনিট পরে আসছি, চাপা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, কতটা রসালো হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি একটা কেটে আপনাদেরকে দেখাবো কতটা রসালো হয়েছে। দেখুন ছানার জিলাপি। দেখুন আবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন।